হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। তোমরা আমার আগের ভিডিওতে দেখতেই পেলে আমরা পুরীতে এসে পৌঁছালাম, তাই ভিডিওটা এখান থেকেই চালু করলাম। আমরা পুরীতে এসে স্বর্গদ্বারের জন্য অটো করে স্বর্গদ্বারের দিকে যাচ্ছি। এবার ঠিক করেছি আমরা স্বর্গদ্বার পার করে ক্যামেলিয়া নামে একটা হোটেল আছে পুরীতে, তার আশেপাশেই থাকবো। আর ইচ্ছা আছে এবার হোটেলে থাকবো না, থাকার ইচ্ছা এবার হলিডে হোমে। হলিডে হোমে নিজেরা রান্না করে খাবো, নিজেদের মতো পছন্দ খাবার বাজার করে নিজেরাই রান্না করে খাবো, সেটাই ইচ্ছা আছে। তাছাড়াও আমার একটু প্রবলেম আছে, তাই এবার বাজার করেই খাওয়া দাওয়া করার চেষ্টা করব। কারণ আমার গলব্লাডারের স্টোন হয়েছে, বাইরের খাওয়ার অ্যালাউ নেই ডাক্তার বলে দিয়েছে। তাই আমরা এবার এইটাই ঠিক করলাম যে হলিডে হোমে থাকবো। চলো কোন হলিডে হোমে থাকবো তার জন্য তো হলিডে হোম খুঁজতে হবে। এখানে সমুদ্রের পাড়ে সব হোটেল আছে, সব বড় বড়, সেগুলোর ব্যাপারে তোমাদের বিস্তারিত একটা ভিডিও আলাদা করে দেব, ইচ্ছা আছে, দেখি কতদূর কি করতে পারি। চলো তবে আমরা হলিডে হোম বা হোটেল খুঁজে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। আমরা হলিডে হোম বুক করে চলে এসেছি সমুদ্রে। আমাদের আর তর্স হয়েছিল না সমুদ্রে নামার। সমুদ্রে এসে কতক্ষণে সমুদ্রের ঢেউয়ে খেলবো, চান করব, তার তর্স হয়েছিল না আমাদের। ওই জন্য আমরা সাথে সাথে রুম বুক করে একটু ফ্রেশ হয়ে সকালে টিফিন করেই চলে এসেছি। এখন আমরা নামছি সমুদ্রে। প্রথম দিনই এসে সমুদ্রে চান না করলে হবে? কতক্ষণে নামবো, নেমে আনন্দ ফুর্তি করব। চলো আমরা আনন্দ ফুর্তি করি, তোমরা সিনেমেটিক শট উপভোগ করতে থাকো।
আমরা অবশেষে সমুদ্রে এসে পৌঁছলাম। কেমন লাগছে তোমার?
খুব ভালো। সমুদ্রে এসে কার ভালো লাগে না? আর আমার তো সব থেকে প্রিয় সমুদ্র। পাহাড়ের সামনে থাকি ঠিকই, কিন্তু পাহাড়ের থেকে আমার তো সমুদ্রই ভালো লাগে, সেটা তুমি জানোই।
সমুদ্রের এক একটা ঢেউ মনে হয় এক এক রকম করে আনন্দ দিয়ে যায় প্রত্যেকবার। যতগুলো ঢেউ আসে ততগুলোই মনে হয় আনন্দ এক একটা এক এক রকম হয়ে আসছে।
আমরা এবার সমুদ্রে 5 বছর পরে আসলাম। 5 বছর আগে এসেছিলাম সমুদ্রে, আবার সেই 5 বছর পরে এই সমুদ্রেই আসলাম। 5 বছর আগে পুরীতেই এসেছিলাম, আর মাঝখানে কোনো সমুদ্রে যাওয়া হয়নি। আবার সেই 5 বছর পরে সেই পুরীতেই আবার আসলাম। সমুদ্র এক একটা ঢেউ যে কি ভালো লাগে আমার, সে তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো দুজন মিলে শুরু করে দিয়েছে যত পারে গভীরে যাওয়ার জন্য, কিন্তু এদের ভয় ডর বলে কিছু নেই। এই এখনই ক্যামেরা পড়ে যাচ্ছিল জলে, তো কিছু হতো না, কারণ অ্যাকশন ক্যামেরায় ওয়াটারপ্রুফ কেস লাগিয়ে এনেছি। চলো আমরা একটু সমুদ্রে আনন্দ করি, ততক্ষণ তোমরা সাথে থেকো। বন্ধুরা, আমরা সমুদ্রে সেই মজা করছি, সেই আনন্দ হচ্ছে। 5 বছর আগে সমুদ্রে এসে মজা করেছিলাম, আবার 5 বছর মনের মধ্যে সেই আনন্দটা জমিয়ে রেখে তারপরে আবার 5 বছর পরে সেই আনন্দটাকে উপভোগ করা, তো কারণ না ভালো লাগে বলো। আর একটা জিনিস বন্ধুরা, তোমাদের কার কার সমুদ্র ভালো লাগে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আর কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছো বন্ধুরা, তোমরা একটু কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, তাহলে আমি জানতে পারবো আমার বন্ধুরা কোথায় কোথায় আছে।
তোমরা সার্কেলটার মধ্যে যে হোটেলটা দেখতে পাচ্ছ সেটি হলো পুরীর ক্যামেলিয়া হোটেল। আমাদের হলিডে হোমটা এর ঠিক পেছনেই আছে, কোনো সময় দেখিয়ে দেব। আমরা তো থাকবো এখানে 3-4 দিন, তখন দেখিয়ে দেবো তোমাদের। চলো আমরা আর কিছুক্ষণ চান করেই রুমে চলে যাব, কারণ আজকে অনেকটা ট্রেন জার্নি করে এসেছি, শরীরও পরে খারাপ হয়ে যাবে, আমাদের ঘোরাটাই নষ্ট হয়ে যাবে। ওই জন্য আজকে আর বেশি চান টান করবো না। আমাদের সমুদ্রে স্নান হয়ে গেছে, এখন ফটো সেশন চলছে। আমরা সবাই মিলে একটু ফটো টটো তুলে নিই, তারপরে রুমে চলে যাব। চলো তোমাদের সমুদ্রের চারপাশটাও একটু দেখিয়ে দিই কেমন আছে এই চারপাশটা। চারপাশটা দেখলে একটু ফাঁকা ফাঁকা না, কিন্তু এত ফাঁকা নেই। তুমি যদি স্বর্গদ্বারের সামনে সমুদ্রে নামো তবে দেখবে পুরো ভিড়, কিন্তু এদিকটা একটু ফাঁকাই থাকে, তাই আমরা এদিকেই হোটেল নিয়েছি। এদিকটা ফাঁকা ফাঁকা থাকাতে একটু স্নানটাও মজাটাও আনন্দ করে করা যায়। এত ভিড় ভাট্টা থাকলে ওখানে সব এক জায়গায় হয়ে যায়, মজা লাগে না। তোমরা আসলে এই ক্যামেলিয়ার এই সাইডটাই হোটেল নিতে পারো। এখানে প্রচুর হোটেল আছে, কম দামের দামের দুটোই আছে, বেশি দামেরও পাবে কম দামেরও পাবে। আর ক্যামেলিয়া হোটেলের পেছনে তো প্রচুর হলিডে হোম আছে, তোমরা একটা যে কোনো দেখে ভালো দেখে তোমাদের পছন্দ মতো নিয়ে নিতে পারবে। সমুদ্রও সামনে, আর সমুদ্রের বিচটাও একটু ফাঁকা ফাঁকাই থাকে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আর তোমরা কে কোথা থেকে দেখছো বন্ধুরা একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিও, তবেই না জানতে পারবো আমি যে তোমরা কে কোথা থেকে দেখছো, আর আমার বন্ধুরা কোথায় কোথা থেকে দেখছে সেটাও জানতে পারবো। চলো বন্ধু, যে কয়দিন পুরীতে আছি ভিডিও শেষে একটাই কথা বলবো, সেটা হলো জয় জগন্নাথ।